রাসূল যা দিয়েছেন তাই গ্রহণ করো, রাসূল যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করো। একথা কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কোথায় বলছেন? সূরা হাশর 7 নাম্বার আয়াত। তাহলে এখন বলেন, সালাত আমাদেরকে রাসূল শিখিয়ে গেছেন আর বলে গেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে যেভাবে সালাত পড়তে দেখো তোমরা সেভাবেই পড়ো। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিস রেফারেন্স নেন, বুলুগুল মারাম মিন জামিআ আদিল্লাতিল হাকাম এর সালাত অধ্যায়ে হাদিস রয়ে গেছে, ইমাম ইবনে হাজার আসকালানি নিয়ে এসেছেন। প্রিয় উপস্থিতি, যেহেতু সহিহ বুলুগুল মারামের মূল কিতাবে হাদিসের নাম্বার দেওয়া নাই, এজন্য আমি হাদিস নাম্বার বলতে পারছি না। বুলুগুল মারামের কিতাবুস সালাত অধ্যায় পড়লেই এই হাদিস পেয়ে যাবেন। রাসূল বলছেন, আমি নবীকে যেভাবে সালাত পড়তে দেখো তোমরা সেভাবেই সালাত পড়ো। আচ্ছা, আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন সালাত পড়তে দেখেছি? কথা বলেন, কোনোদিন দেখেছি? দেখি নাই। তাহলে কারা দেখছে? সাহাবীরা। সাহাবীরা রাসূলকে যেভাবে সালাত পড়তে দেখেছে তারা সেভাবেই বর্ণনা করে গেছে, আর সেভাবেই হাদিসের কিতাবগুলোতে সালাত এসেছে। তো এখন প্রশ্ন হলো, আমরা সব বিদাত বাদ দিলাম, ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাত নিয়ে যত ঝামেলা, যত প্রশ্ন, যত যুক্তি, সব এই জায়গায়। তো একটা জিনিসই আমরা এই একটা বিদাত নিয়েই কথা বলবো আজকে, যে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত যে আমরা করি না, এটা কেন করি না, এ কেন বিদাত, আর কেন করতে নিষেধ করি, আর যারা বিদাত করছে তাদের যুক্তিগুলো খণ্ডন করবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে। তাহলে বলছিলাম, রাসূল বলছেন সালাত পড়ো সেভাবে যেভাবে আমি নবীকে পড়তে দেখেছো, আর সাহাবীরা রাসূলকে যেভাবে সালাত পড়তে দেখেছে ওভাবেই বর্ণনা করে গেছে, আর হাদিসের কিতাবে ওভাবেই আছে। আপনাদের এখানে এই লাইব্রেরিতে সহিহ বুখারী এবং মুসলিম আছে, দুইটা কিতাবেই সালাত অধ্যায় নামে দুইটা অধ্যায় আছে। চ্যালেঞ্জ করলাম আমি এখানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনেন, পৃথিবীতে যত কিতাব আছে সবচাইতে বিশুদ্ধ কিতাবের নাম আল কুরআন। কুরআনের উপরে কোনো বিশুদ্ধ কিতাব পৃথিবীতে নাই। তো বড় বড় মুহাদ্দিস, মুফাসসির, ইমামগণ বলে গেছেন, পৃথিবীতে কুরআনুল কারিমের পরে সবচাইতে বিশুদ্ধ কিতাবের নাম হলো সহিহ বুখারী। আলহামদুলিল্লাহ বলেন। পৃথিবীতে কুরআনুল কারিমের পর সবচাইতে বিশুদ্ধ নির্ভুল কিতাবের নাম কি? সহিহ বুখারী। সহিহ বুখারী আপনাদের এখানে আছে, নিয়ে গিয়ে বাড়িতে পড়েন তো সালাত অধ্যায়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিন তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পরে 10 বৎসর ইমাম ছিলেন। কয় বৎসর বলেন তো? 10 বৎসর মসজিদে নববীতে তিনি সালাত পড়িয়েছেন। 10 বৎসরে একটা করে দিন হিসাব করেন, একদিনে সালাত 5 ওয়াক্ত, একদিনে কয় ওয়াক্ত? 5 ওয়াক্তে পাঁচবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ইমামতি করে সালাত পড়িয়েছেন। তাহলে একদিনে যদি 5 ওয়াক্ত হয়, এক মাসে কত ওয়াক্ত, এক বৎসরে কত ওয়াক্ত, এভাবে 10 বৎসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ওয়াক্ত সালাতের ইমামতি করেছে।
একদিনও যদি সাহাবীদেরকে নিয়ে তিনি সালাতের পর সম্মিলিত মোনাজাত দিতেন, কোনো না কোনো সাহাবী তো দেখতো। একজন সাহাবীও যদি দেখতো তাহলে তো বর্ণনা করে যেত। আল্লাহর কসম করে বলছি, আসমানের নিচে জমিনের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে সালাম ফিরানোর পর সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে দোয়া করেছে, কোনো হাদিস নাই। একটা সহি হাদিস তো নাই নাই, একটা জয়ীফ হাদিসও নাই, জয়ীফ হাদিস তো নাই নাই, একটা জাল হাদিসও নাই। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থুথু নিক্ষেপ করলে সাহাবীরা এটাও বর্ণনা করে গেছেন তিনি কোন পাশে থুতু নিক্ষেপ করতেন, তিনি ডান পাশে থুতু নিক্ষেপ করেছেন না বাম পাশে থুতু নিক্ষেপ করেছেন, তিনি বাথরুমে যাওয়ার সময় বাম পা আগে দিতেন না ডান পা আগে দিতেন, তিনি স্যান্ডেল জুতা কোন পা দিয়ে পরতেন, সব কিছুই বর্ণনা করে গেল। আর এত বড় একটা কাজ সাহাবীদেরকে নিয়ে, শত শত সাহাবীদের নিয়ে জামাত করে রাসূল 10 বছর ইমামতি করলেন, একদিনও ফরজ সালাতের পর সাহাবীদের নিয়ে সম্মিলিত মোনাজাত দিলেন না। যদি দিতেন কোনো না কোনো হাদিসে বর্ণনা আসতো। এখন বলে বেদাতীদের কথা, বলে যে ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত্রুদের আক্রমণের ভয় ছিল, তাই তিনি তাড়াহুড়া করে সালাত পড়তেন, তিনি সালাতের পর মোনাজাত দেওয়ার সময় পেতেন না। এটা তাদের প্রশ্ন। শোনেন, অসংখ্য হাদিস আছে, অসংখ্য হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে মেম্বারের উপরে উঠে বসতেন এবং অর্ধরাত পর্যন্ত সাহাবীদেরকে ওসিয়ত করতেন। অর্ধরাত পর্যন্ত সাহাবীদের কি করতেন? ওসিয়ত করতেন, ওয়াজ করতেন। আরও শোনেন, আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে তিনি মক্কা পর্যন্ত বিজয় করে ফেলছিলেন এবং তিনি ছিলেন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান। তো রাষ্ট্রপ্রধানের আর কিসের ভয়? ইসলামের শুরুতে না হয় শত্রুর ভয় ছিল, তো রাসূল যখন মক্কায় বিজয় করে ফেলছেন তার আর কোনো ভয় আছে? আরে অমুসলিমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কর দিয়া, ভাড়া দিয়া আরব জাহানে থাকতো, রাসূলকে এতটা ভয় করতো তারা, ভাড়া দিয়ে থাকতো, তো তার আবার কিসের ভয়? আচ্ছা, তারপরেও বাদ দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শত্রুর ভয়ে কোনোদিন ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত দেওয়ার সময় পায়নি, তাড়াহুড়া করে চলে গেছে, মেনে নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর প্রথম খলিফা নিযুক্ত হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও 10 বৎসর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে সালাত পড়াতেন, যেই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, ওই মেম্বারে দাঁড়িয়ে ওই স্থানে আবু বকরও 10 বৎসর সালাত পড়িয়েছে, 10 বৎসর ইমামতি করিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা জীবনই পড়ে দেখেন, তিনি কোনো দিন সালাম ফিরানোর পর, ফরজ সালাতের পর মুসল্লিরা হাত তুলে আমিন আমিন করবে আর আবু বকর হাত তুলে দোয়া করেছে, এরকম কোনো সহি হাদিস তো দূরের কথা, জয়ীফ হাদিস তো দূরের কথা, জাল বর্ণনাও নাই।
মানে এর কোনো অস্তিত্বই কোরআন হাদিসে নাই। আল্লাহ নবী বলছেন তাহরিমুহাত তাকবীর ওয়া তাহলিলুহাত তাসলিম। সালাত শুরু হয় তাকবীর দিয়া, সালাত শেষ হয় সালাম দিয়া। আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার সাথে সাথে দুনিয়াবি সব কাজকর্ম কি হয়ে গেল? হারাম হয়ে গেল, তখন সালাত শুরু হয়ে গেছে। আর তাহলিলুহাত তাসলিম, সালাম ফিরানোর সাথে সাথেই আপনার সালাত শেষ হয়ে গেল, তখন দুনিয়াবি কাজকর্ম আবার হালাল হয়ে গেল। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে সালাম ফিরানোর মাধ্যমে যদি সালাতই শেষ হয়ে যায় তো মুনাজাত সালাতের অংশ হয় কি করে? বলতেছে যে সালাতের পর মুনাজাতই দিল না, ও মসজিদে সালাত পরে শান্তি লাগে না। সালাতের পর মুনাজাত না দিলে তার কি লাগে না? শান্তি লাগে না। অথচ সহিহ বুখারীর হাদিস, রাসূল বলছেন কেউ যখন সালাতে দাঁড়িয়ে যায় তখন সে তার মহান রবের সাথে মুনাজাত করে। কি করে? আরে সালাতটাই মুনাজাত। সালাতের দোয়াগুলো পড়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়ে মানুষ সবই দোয়া, সব কিছুর অর্থ পড়েন সবই দোয়া। তো সালাত শেষ হয়ে গেল মানে মুনাজাত শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল। তো দোয়া শেষ হওয়ার পরে আবার যে দোয়া শুরু করে দিল, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সালাতটাই হলো দোয়া। তো সালাত শেষ মানে দোয়া শেষ। দোয়া শেষ করার পরে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জিকির আজগার দিয়ে গেছেন, সেগুলো পছন্দ হলো না। আপনার ইমাম সাহেব হাত তুলে একা একা দোয়া করলো আর আপনি সাথে আমিন আমিন বললেন। এভাবে দোয়া করাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হলো। কিভাবে অপমান করা হলো? কারণ হলো সালাম ফিরানোর পরে রাসূল কিছু মাসনুন দোয়া দিয়ে গেছে। যেমন আমার মনে হয় না সালাম ফিরানোর পরে যখন ইমাম সাহেব মুনাজাত দেয়, মুনাজাত হওয়ার পরপরই দেখবেন সব মুসল্লি দাঁড়ায় সুন্নত পড়া শুরু করে দেয়, আর কোনো দোয়া তারা পড়তে চায় না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাম ফিরানোর সাথে সাথে আল্লাহু আকবার একবার বলবে, আস্তাগফিরুল্লাহ তিনবার বলবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়া পড়বে, আল্লাহ শান্তি নাজিল করবেন। আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে। রাসূল বলছেন কেউ যদি আয়াতুল কুরসি একবার ফরজের পর তেলাওয়াত করে সে জান্নাতে চলেই গেছে। মাঝখানে শুধু একটাই দেওয়াল, একটাই ওয়াল, সেটা হলো মৃত্যু। মৃত্যুর পরপরই জান্নাত। এত ফজিলতপূর্ণ আমল আয়াতুল কুরসি পড়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়া দিয়ে 100 মিল করে এই তাসবিহগুলো পড়তে পারে, রাসূল বলছেন গুফিরা জুনুবুহু ওয়াইন কানা মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণও যদি তার পাপ থাকে সব পাপকে আল্লাহ মাফ করে দিবেন।
এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ফরজ সালাত শেষে সকাল সন্ধ্যা মাগরিব এবং ফজরের পরে তিনবার, অন্য অন্য ওয়াক্তে একবার করে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, দুনিয়াবি যত বিপদ আপদ আছে, জিন শয়তানের কুমন্ত্রণা থেকে শুরু করে জাদু টোনা, যত প্রকার দুনিয়াবি বিপদ আছে, সব কিছু থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। কেউ ঋণগ্রস্ত আছে, রাসূল বলছেন কেউ যদি সালাতের পরে পরে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আল্লাহ তার ঋণ পরিশোধ করাকে সহজ করে দিবেন। আচ্ছা, এখন বলেন, আরও আমল আছে, সব বলবো না, সময় কম। অসংখ্য যে এই ফজিলতপূর্ণ আমলগুলো বললাম, এগুলো সব সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আছে। এই সবগুলো আমল নষ্ট করলো কে বলেন তো? এই সবগুলো আমল নষ্ট করলো মুনাজাত। কারণ ফরজ সালাতের পর সালাম ফিরানোর পরে ইমাম সাহেব মুনাজাত দিছে, মুসল্লির সাথে মোনাজাত দিল, মোনাজাতের পর পরে সুন্নত পড়া শুরু করে দিল। এই যে আমলগুলো বললাম, এই একটা আমলও সে করলো না। তাহলে এই সবগুলো আমল নষ্ট করলো কে? ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাত। অথচ এর পক্ষে কোনো সহি হাদিসই নাই, জয়ীফ হাদিসও নাই, জাল হাদিসও নাই। আর যে দোয়া আমলগুলোর কথা বললাম, এগুলো সহি হাদিস দ্বারা প্রমাণিত দোয়া। সুতরাং এগুলো বাদ দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন জিকির আজগার, এগুলো বাদ দিয়া সম্মিলিত মোনাজাত যে তুমি চালু করলে, তুমি মুসল্লিদের নিয়ে মোনাজাত যে দিলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কেউ যদি কোনো আমল করে যে আমল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি নাই, তাহলে তা বাতিল বলে গণ্য হবে, তা বর্জনীয় হিসাবে গণ্য হবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই আমল না করে থাকে, আর তুমি যে তোমার মুসল্লিদের নিয়ে এই কাজ করলে, কিয়ামতের দিন তুমি জবাব কি দিবে? রাসূল বলছেন মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু ফিন নার, কেউ যদি এমন কোনো কাজ করে, এমন কোনো কথা আমার উপরে বলে যেটা আমি করি নাই, সে যেন তার থাকার জায়গা জাহান্নাম করে নিল। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় উপস্থিতি, সুতরাং সম্মিলিত মুনাজাত ফরজ সালাতের পর হাদিস কোরআন দ্বারা প্রতীয়মান নয়। এখন যদি আমরা বলি যে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত বেদাত, তা আমাদের কাছে বেদাতের দলিল চায়, যে বলে আচ্ছা মোনাজাত যে করা যাবে না তার দলিল দেন। আপনাকে বুঝতে হবে বাবা, যেইটা হাদিস কোরআন দ্বারা প্রতীয়মান নয়, যে কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, সাহাবীরা করে নাই, যার অস্তিত্ব নাই, ওইটাই বেদাত। বেদাতের মূলনীতিই সে বোঝে না। তাহলে বেদাত পাপটাই তো ওইটা যেটা হাদিস কোরআনে নাই অথচ চলছে রাসূলের নামে, এটার নামে বেদাত। ধরেন আরেকটা উদাহরণ দিই, ধরেন একজন লোক, দুইজন লোক তর্ক বিতর্ক করতেছে, একজন বলতেছে যে 15 টাকার একটা নোট আছে, আর একজন বলতেছে 15 টাকার নোট নাই।
তাহলে যে বলছে 15 টাকার নোট আছে, তাকে না দেখাইতে হবে এই দেখো 15 টাকার নোট। আর যে বলছে 15 টাকার নোট নাই, আচ্ছা আপনারা বলেন 15 টাকার কোনো নোট বাংলাদেশে আছে নাকি? নাই তো, তো দেখাবে কোত্থেকে? যেইটা নাই ওইটার তো প্রমাণ থাকে না। যে আছের পক্ষে, যে বলবে 15 টাকার নোট আছে, দলিল তো তাকে দেওয়া লাগবে, প্রমাণ তো তাকে করানো লাগবে। যে নাইয়ের পক্ষে তার তো কোনো দলিল থাকবে না। এই সাধারণ জ্ঞানটা এদের মাথায় ঢোকে না। আমরা বলছি ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত হাদিস কোরআন দ্বারা প্রতীয়মান নয়, তারা বলছে প্রতীয়মান, করা যাবে, এটা করা মুস্তাহাব সুন্নত। তো প্রমাণ তো তোমাকে করতে হবে বেটা, আমরা এটার বিপক্ষে, প্রমাণ আমরা কেন করব। এখন শোনেন তাদের যুক্তিগুলো, মানে যে যে যুক্তি দিয়া তারা ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত চালু করতে চায়, তারা বলে আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়াটা হচ্ছে এক প্রকার ইবাদত। আচ্ছা, আল্লাহর কাছে মানুষ চাইবে, এটা কি খারাপ? আল্লাহর কাছে মানুষ চাবে, দোয়া করবে, এটা কি খারাপ কাজ? ভালো কাজ না? এটা তো ভালো কাজ, তো এটা বিদাত হয় কি করে? মানে আল্লাহর কাছে চাওয়া এটা আবার বিদাত হয়? তাদের কথা শোনেন, ভালো কাজও যদি অতিরিক্ত করা হয় সেইটাও বিদাত হয়। তার প্রমাণ, ফজরের ফরজ সালাত কয় রাকাত পড়েন আপনারা? 2 রাকাত না? ফজরের ফরজ সালাত কয় রাকাত? 2 রাকাত। তো সালাত পড়া তো ভালো কাজ, আগামীকাল ফজরের ফরজ সালাত 4 রাকাত পড়বেন, হবে? কেন হবে না? ভালো কাজ তো, সালাত পড়া ভালো কাজ না? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়ে গেছেন, আপনি কি মনে করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পর সম্মিলিত মোনাজাত দেওয়া আপনার ভালো কাজ মনে করছেন? এটাই এত বড় ভালো কাজ যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেলেন না। আপনি আবার বলছেন যে সালাতে মোনাজাত যখন দেয় তখন সাথে অনেক মুসল্লিরা হাত উঠায়, ছোট বড় দাড়ি পাকা হাজি সাহেব বিভিন্ন মুসল্লিরা হাত উঠায়, কারো না কারো হাতের ওসিলায় দোয়া কবুল হবে এই আশা মনে। তাহলে শোনেন, আপনার পিছনে যারা হাত তুলে দোয়া করছে এই লোকগুলো আল্লাহর ফেরেশতা নয়, এই লোকগুলো পাপমুক্ত নয়, এই লোকগুলোর ভিতরে ভেজাল আছে। কিন্তু জান্নাতি সার্টিফিকেট পাওয়া 10 জন সাহাবী, আবু বাকার, ওমর, ওসমানের চাইতে ভালো মানুষ পৃথিবীতে একটাও ছিলেন না, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত পড়তেন, যারা দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি মানুষদেরকে নিয়ে এই আশায় একদিনও হাত তুলে মোনাজাত করলেন না যেই আশায় আপনি করছেন।